নমস্কার বন্ধুরা, আমি Swarna Lata. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ছাদ বাগানে যারা কাঁঠাল চাষ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওতে কিছু তথ্য শেয়ার করছি। বন্ধুরা, কাঁঠাল চাষ করার ইচ্ছে যাদের রয়েছে তারা অধিকাংশ সময়ই উন্নত মানের কাঁঠাল চারার খোঁজ করে থাকেন। বিশেষ করে ভিয়েতনামি বারো মাসি কাঁঠাল বা পিঙ্ক কাঁঠালের খুবই চাহিদা রয়েছে। তবে আমার মতো যারা ছাদ বাগানে দেশি কাঁঠালের চাষ করতে ইচ্ছে রাখেন তারা এই ভিডিও থেকে উৎসাহ পেতে পারেন। ছাদ বাগানে দেশি কাঁঠাল চাষ করার জন্য আপনাদের নার্সারি থেকে চারাগাছ সংগ্রহের কোনো প্রয়োজন নেই। কাঁঠাল বীজ থেকে খুব সহজেই চারা তৈরি হয়। আপনারা আলাদা কোনো পাত্রে চারা তৈরি করে নিতে পারেন অথবা সরাসরি বড় পাত্রেই কাঁঠাল বীজ পুঁতে দিতে পারেন। খুব সহজেই তা থেকে চারা গাছ তৈরি হয়ে যাবে। তবে ছাদ বাগানে রোপণ করা দেশি কাঁঠাল গাছের কাঁঠাল খাওয়ার জন্য আপনাকে বেশ কিছুদিন গোঁফে তেল লাগাতে হবে। এই বছরই আমার এই কাঁঠাল গাছটিতে প্রথম ফল ধরার সম্ভাবনা দেখা দিয়েছে। প্রত্যেকটি ডালে প্রচুর পরিমাণে মুচি আসতে শুরু করেছে। ছাদ বাগানে কাঁঠাল চাষ করার একটি বিশেষ সুবিধে রয়েছে। এই গাছের কোনো রকম যত্নের প্রয়োজন নেই। আপনি অনাদরেই এই গাছকে ছাদে ফেলে রাখতে পারেন। শুধু আপনাকে রোজ জল দিতে হবে আর মাঝে মাঝে একটু আধটু খাবার দিতেই পারেন। সেক্ষেত্রে মাসে একবার যে কোনো ধরনের নাইট্রোজেন জাতীয় খাবার দিলেই যথেষ্ট। এই কাঁঠাল গাছের থার্মোকলের কার্টনের মধ্যে আমি বিলিতি ধনে পাতার বীজ ছড়িয়ে দিয়েছিলাম, আর দীর্ঘদিন সেই বিলিতি ধনে পাতার চারা এই থার্মোকলের কার্টনেই রয়ে গেছে। আমি খাদ্য হিসেবে এই গাছের গোড়ায় অধিকাংশ সময়ই শুকনো পাতা বা সবজির খোসা দিয়েছি। কখনো কখনো শুকনো আখের পাতা বিছিয়ে দিয়ে রাখতাম। এতে দুটো সুবিধে রয়েছে, মাটির ময়েশ্চার বজায় থাকে আর নাইট্রোজেন জাতীয় খাবারের জোগাড় হয়ে যায়। কাঁঠাল গাছে মুচি এসে গেলে আপনারা অবশ্যই গাছের একটু বিশেষ যত্ন নেবেন। এ সময় গাছে ফসফরাস ও পটাশিয়াম জাতীয় খাবার দিতে হবে। সেক্ষেত্রে আপনারা সর্ষে খোল ভেজানো জল দিতে পারেন, তাহলে মুচিগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কমে যাবে।
সঠিক পরিমাণে জল, সূর্যালোক ও খাদ্য না পেলে কাঁঠাল গাছের মুচিগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। তাছাড়াও অনেক সময় কাঁঠাল গাছের মুচিগুলো কালো হয়ে যেতে শুরু করে। এক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। এই মুহূর্তে আমাদের বাড়ির ছাদে নতুন করে কাজ শুরু হয়েছে, আর সে কারণে আমরা বাধ্য হয়েছি এই গাছগুলোকে নিচে নামিয়ে আনতে। অনেকগুলো গাছকে একসঙ্গে গাদাগাদি করে অল্প জায়গার মধ্যে রাখতে বাধ্য হয়েছি। জানি না এই পরিবেশে এরা কিভাবে লড়াই করে টিকে থাকবে। আমার ছাদ বাগানের পরবর্তী আপডেট আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদের এটুকু সাহস যোগাতে পারি যে আপনারা ইচ্ছে করলেই দেশি কাঁঠালও ছাদ বাগানে চাষ করতে পারেন। সকলেই সুস্থ থাকুন এবং অনেক অনেক গাছ লাগিয়ে নিজেদের পরিবেশকে সুন্দর করে তুলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে চলার সাহস যোগাবেন। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।